এটার জন্য আমার বাবা চলে গেছে, সব কথার উপর আমার বাবা চলে গেছে।
ওনাকে তো আর পাবো না।
আমরা তো ওনারে পাবো না। আমার বলছে তুই আয় কথা বলবো, বাট আমি যখন আসছি আমার বাবারে Sixty nine.
ওনার এজ কত হয়েছিল?
Riya Jahan কেয়া, আমি নর্থ ইস্ট মেডিকেল থেকে এমবিবিএস পাশ করি দুই হাজার বিশ সালে। এরপরে ওইখানেই মেডিকেল অফিসার হিসাবে অধ্যয়ন জবে ছিলাম প্রায় তিন বছর মতো। গত বছর আমি স্টাডি পারপাসে মাস্টার্স অফ পাবলিক হেলথের জন্য অস্ট্রেলিয়াতে যাই এবং ওইখানে এমসির জন্য পড়াশোনা করতেছি। আজকে এই প্রেস কনফারেন্স কনফারেন্সের কারণ হচ্ছে ভুল ট্রিটমেন্ট ও নার্স দ্বারা ট্রিটমেন্ট করানোর কারণে আমার আব্বা বেদার আহমেদ সিলেটের সুবহানীঘাটের আল হারামাইন হাসপাতালে মৃত্যুবরণ করেন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ও আদাব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সমাজের দর্পণ। আপনারা যেখানে অন্যায়, অত্যাচার, অবিচার আপনাদের পবিত্র কলমের দ্বারা সমাজের কাছে তুলে ধরেন এবং অসহায় মানুষের পাশে দাঁড়ান, তেমনি আমার প্রতি একটা অবিচার হয়েছে, সেই অবিচারটি আপনাদের কলমের দ্বারা সমাজের কাছে তুলে ধরে সমাজকে সচেতন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এখন আসি আমি সংক্ষিপ্ত বিবরণে। প্রথমত আমি আমি এটা ফলো করব, এটা হচ্ছে আমার ফেসবুকের পোস্ট, যেটা আমি গত পরশু আমি এটা ছাড়ি এবং এটা অনেক বেশি সবার সাপোর্ট পাই, ভাইরাল হয়। তো এর আগে আমি এতটুকু বলতে চাই, বারো তারিখ আমার আব্বু বমি করেন, দুই তিনবার বমি হয় এবং ওনার শরীর অনেকটা খারাপ হয়, একটু কাশিও হয়, যার কারণে
আপনি পুরোটা পড়ে যান, তারপরে আমরা এই করবো না, পুরোটা পড়ে যান আপনি, এখানে যা আছে।
আচ্ছা আল হারামাইন হাসপাতাল সিলেটে আমার বাবার মৃত্যু ঘটনায় গুরুতর চিকিৎসাগত অবহেলার সংক্ষিপ্ত বিবরণ। আমার বাবা পন্টাইন ইনফার্কশন থেকে সুস্থতার দিকে যাচ্ছিলেন। নর্থ ইস্ট মাউন্টেন হাসপাতালে চিকিৎসা শেষে সম্পূর্ণ স্থিতিশীল অবস্থায় ছিলেন। ওনার ভাইটালস কখনো আগে খারাপ হয় নাই। মাউন্ট এডওয়ার্ড থেকে বাসায় যাওয়ার পর দিন ওনার বমি হয় এবং একটু কাশি বেড়ে যায়, তাই ওদিন বারো তারিখ আল হারামাইন হাসপাতালে ভর্তি করা হয়। ডক্টর রাহাত আমিন চৌধুরী নিউরোমেডিসিন ওনার আন্ডারে, নিউরোলজি স্যার আন্ডারে ওই দিন ভর্তি হন এবং উনি মারা যান তেরো তারিখে। ভর্তির সময় ওনার ভাইটালস সম্পূর্ণ স্থিতিশীল ছিল এবং ওনার খাওয়া দাওয়াও ঠিক ছিল, তাই আমরা এনজি করাই নাই। আগে কখনো এনজি করা লাগে না, এনজি হচ্ছে নাকে নল দেওয়া যেটা, ওইটা আমরা করি নাই। He was full fit and fine as বেমার ছিল, কিন্তু ওনার ভাইটালসগুলো ভালো ছিল, স্টেবল ছিল, যে কারণে আমি এটাকে গুরুতর চিকিৎসাগত অবহেলা বলে মনে করি। প্রথমত যে কারণ সেটা হচ্ছে ইনসুলিন। উনি ওনার ডায়াগনোসিস হচ্ছে পন্টাইন ইনফ্রাক্ট, এটা হচ্ছে একটা স্ট্রোক।
ওনার ব্রেন স্টেমে স্ট্রোক হয় এবং এইটা ধরা পড়ে নর্থ ইস্ট মেডিকেল কলেজে। নর্থ ইস্ট মেডিকেল কলেজে ধরা পড়ে, ওইখানে ডাক্তার কামাল আহমেদ, উনি নিউরো মেডিসিনের, উনি দেখেন এবং দেখার পরে বলেন যে ওনার এই লেভেলের কোনো ড্যামেজ হয় নাই, উনি কিছুদিন এক দেড় মাসের মধ্যে সুস্থ হয়ে যাবেন। ওনার তখন একটাই কমপ্লেন ছিল, মাথা ঘুরায়, ভার্টাইগো। তো এই ভার্টাইগোর জন্য ওষুধ টষুধ দেন। ওনার আগ থেকে একটু ডিপ্রেশনের সমস্যা সমস্যা ছিল, কারণ দশ বছর আগে ওনার পোস্ট এবিজি করা হয়, ওনার ওপেন হার্ট সার্জারি করা হয় এবং ওপেন হার্ট সার্জারিতে করার পরে উনি একটু ভয় পেয়ে যান, ওইখানে উনি ডিপ্রেশনটা চলে আসে। ওইখানে মানসিক ডাক্তার দেখে ওনাকে ঘুমের কিছু ওষুধ দেয়, মিটাস, অক্সাপ্রো, এভিট্রা, ওইগুলোই কন্টিনিউ ছিল, আর সাথে রেগুলার রুটিন ওষুধ ডায়াবেটিস প্রেশারের জন্য। যাই হোক, উনি সিভিয়ার ভার্টাইগোর জন্য নর্থ ইস্টে যান এবং ওইখানে পন্টাইন ইনফার্ক্ট ধরা পড়ে। ওরা দুই তিন দিন দেখা পরে বলে যে উনি fit and fine to go home. আমরা তারপর ওনাকে অবজারভেশনে রাখি, কারণ আমরা বাসায় আনতে চাই না, because বাসায় আনলে উনি একটু খাওয়া দাওয়ার অনিয়ম করে। ওইখানের একজন স্যার, উনি হচ্ছেন, আমি নর্থ ইস্টে কাজ করছি, আমি ওদের সবাইকেই জানি, তো ওনার থ্রু উনি হচ্ছেন ডাক্তার আব্দুল হান্নান তারেক, এন্ডোক্রাইনোলজিস্ট। তো আমি ওনাকে বলছি যে আব্বুকে ইনসুলিন না দিতে, because আব্বুকে যদি আমরা ইনসুলিন দেই তখন উনি খাওয়া দাওয়ার অনিয়ম করবে এবং পরে একটা ঝামেলা হবে। স্যার তখন বুঝছে, কারণ ওনার এইচবিএনসি তত খারাপ ছিল না যে ওনাকে ইনসুলিন দেওয়া লাগে, উনি ওরাল ড্রাগ দিয়েই ওনাকে ছুটি দিয়ে দেন। পরে বাসায় আনা হয়, তাও আমরা অবজারভেশনের জন্য ওনাকে মাউন্ট হেডারে ভর্তি করাই। মাউন্ট হেডার হচ্ছে ডক্টর মতিউর রহমান স্যারের আন্ডারে। ডক্টর মতিউর রহমান স্যার ওনাকে দেখে দুই দিনের মাথায় উনি বলে he is fit and fine, ওনাকে বাসায় নিতে পারো। কিন্তু উনি এখানে ইনসুলিন দেয়, কিন্তু ইনসুলিন দিলেও ওরা ওরা এখানে খাবার দেয়, হাফ অ্যান আওয়ার পরে যে খাবার ওইটাও দেয়, সব সময় খাবার মেনটেন করে, ওরা সব সময় অ্যাড্রেস চেক করে। তো বাসায় আসার পরে উনি যে বমি করে, বমি করার পরে আমরা বারো তারিখে আল হারামাইন নিয়ে যাই। বারো তারিখে বিকালের দিকে ভর্তি হন। ভর্তি হওয়ার পরে ইমার্জেন্সি ডিপার্টমেন্টে ডাক্তাররা দেখে, পরে যে রিসিভ করে অ্যাটেন্ডেন্ট মেডিকেল অফিসার, আমি যেটা এখানে উল্লেখ করেছি, উনি রিসিভের সময় ওনার patient vitals, blood pressure, pulse, situation ওইগুলো চেক করে এবং ওইগুলো নর্মালি থাকে। একটু আমার ফোনটা হয়। তো ওইখানে ওনার প্রথম দিনের আরবিএস চার্টটা আমি আপনাদেরকে দেখাতে চাই।
এগুলো দেখানোর দরকার নেই, আপনি বলে যান, লাগলে আমরা বললে দেখাবো।
আচ্ছা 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 তো আরবিএস চার্ট দেখা পরে ওরা ওইখানে ইনসুলিন কন্টিনিউ করে এবং ওরা নাকে নল দিতে শুধু এতটুকু বলে, অ্যাটেন্ডেন্ট ডক্টরের সাথে আমার গার্জিয়ান ছিলেন, আমার বোন বিবা, বিশাল আর আমার একটা ভাই। তো ওরা শুধু এসে বলে যে আপনারা আগে খাওয়ানোর চেষ্টা করেন, যদি উনি খেতে পারেন দেন ফাইন, না খেতে পারলে আমরা নাকে নল দিব। এরপর আমরা খাওয়ানোর চেষ্টা করি এবং উনি খেতে পারে, ওনার সব কিছুই ভালো ছিল, খাওয়া দাওয়া করে। রাতে সাতটার দিকে প্রস্রাব হয় না বিদায় আমরা প্রস্রাবের নল করাই, ওরাই করে দেয়। রাতে বারোটা একটার দিকে ওনার প্রস্রাবের নলে উনি সাবকনশিয়াস মাইন্ডে টান দিয়ে দেয়, যার কারণে ব্লিডিং হয়। এবং ব্লিডিং হওয়ার কারণে ওরা যখন ডাক্তারকে ইনফর্ম করে, ডাক্তার আসে, আইসা ওনার হাতে বল ব্যান্ডেজ করে দেয় যাতে ওইটা ধরে টান না পারতে না মারতে পারে। এইরকম নাইট যায়। কিন্তু চারটার দিকে ওনার এই অশান্তি দূর করার জন্য ওরা কি করে, ওরা এসে হ্যালো পার্কিনিল মারে। হ্যালো পার্কিনিল দিছে ঠিক আছে, কিন্তু এগুলো এই ড্রাগটা দেওয়ার পরে মানুষ একটু সেডেটিভ হয়ে যায়, একটু ঘুমায়, কিন্তু এটার জন্য অবজারভেশন করা জরুরি। আর ওনার মতো পেশেন্ট যে একজন পন্টাইন ইনফার্ক্টেড পেশেন্ট, ওইগুলো ওনার ওনাদের দেখা জরুরি ছিল, এটা আমি এখানে উল্লেখ করেছি। এরপরে যেটা হয়, সকাল নয়টার দিকে আমি সকাল সাতটার দিকে আমি ওনাকে ফোন দিই, আমার বোনকে ফোন দিই, আমার বাবার সাথে ওনার ডিরেক্ট কথা হয়। আমার বাবা তখন বলে তেরো তারিখ সকাল সাতটার সময়। তখন আমার বাবাকে আমি জিজ্ঞেস করি যে আব্বু আমি আসতেছি, আমি ওনার কন্ডিশন জানি, আমি ওখানে টিকিট করে ফেলি, আমি অস্ট্রেলিয়া ছিলাম, আমি টিকিট করে ফেলে, আমি বলছি আব্বু আমি আসতেছি। তো বলছে না কেন আসবা এমন বলছে। পরে বলছে আচ্ছা আসো, তোমার সাথে কথা আছে, কথা বলবো। এতটুকুই আমার ওনার সাথে শেষ মুহূর্তে কথা হয়। বাট তখন উনি ফুল কনসিয়াস মাইন্ডে ছিল, এরকম না যে উল্টাপাল্টা কিছু উনি বলছে। নয়টার দিকে একটা নার্স আসে, নার্স আসে যখন, তখন আমার বড় বোন নীলা, অ্যাডভোকেট নীলা, উনি সাথে ছিলেন। তো ইনসুলিনের ডোজের কথা আমি আগে থেকে ওদেরকে বলে দিছিলাম যে ইনসুলিন দেওয়ার দরকার নাই, বমি টমি হয়েছে, বইলো ইনসুলিন না দিতে। নার্সটা তখন কি করে, নার্স ওনারে বলে যে আমি এটা আমাদের নিয়ম, দেয়া লাগবে বলে ও ইনসুলিন দিয়ে দেয়, তাও সিক্সটিন ইউনিট, যেটা আমাদের কেউ জানায় নাই, সিক্সটিন ইউনিট ইনসুলিন দিছে।
এই সময় ইয়ে কত ছিল? আর বিএস কত ছিল?
তখন R B S seven point one ছিল, বাট আমাদের বলে নাই, ওইটা ফাইলে আমি পাইছি, এটার এভিডেন্স আমার আছে। তো সেভেন পয়েন্ট ওয়ান আরবিএস থাকা অবস্থায় সিক্সটিন ইনসুলিন দিছে, নার্স দিছে, কাউকে জিজ্ঞেসও করে নাই, কোনো মেডিকেল অফিসারকেও জিজ্ঞেস করে নাই যে দিবে কি দিবে না, এটা দেওয়া যুক্তিক কি না।
আমার ক্যামেরা আমার ক্যামেরা সহ সরাসরি ছয়শো হ্যাঁ, আর চার ক্যামেরা আমাদেরও চার ক্যামেরা, ক্যামেরা
এর মধ্যে ওরা জানে বাবা কম খায়, খাওয়া দাওয়া ঠিক না, একটা মানুষ খেতে পারতেছে না, আগের দিন বমি হয়েছে, এই পেশেন্টের ইনসুলিন না দিলেই কিছু না, দুই দিন ইনসুলিন না রেখেই রাখা যেত। কিন্তু ওনারা ফাইলে বিশ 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 করে ইনসুলিনের ডোজ দিছে, বিশ
দেখবো আমি একটু ডাউনলোড করবো।
তিনবার।
বিশ আঠারো, তিনবার, সকালে বিকালে রাতে। ওইটা হচ্ছে তেরো তারিখের, আচ্ছা এটা আমি পরে বলতেছি। তো সকালে নার্স সিক্সটিন দিছে, এটারও প্রমাণ আমার কাছে আছে, ষোলো জেড দিছে। দেওয়ার পরে হয় কি, আমার বোন ওরা খাবার ইনশিওর করে না, এরকম ইনসুলিন দিলে আমি নিজে Endocrine doctor doctor Abdul Hannan Tarek স্যারের আন্ডারে কাজ করেছি। স্যার নিজে আইসা তখন সকালে আমাদের নার্সদের না, আমাদের ডাক্তারদের জিজ্ঞাসা, এই রুগী ডায়াবেটিক, ওইটার এফবিএস কত, ওইটার আরবিএস কত, তুমি কি খেতে বলছো, রুগী খাইছে কিনা না এনশিওর করছো, এইটা উনি জিজ্ঞেস করতো। কারণ একটা ডায়াবেটিক পেশেন্টকে ইনসুলিন দেয়া, ইনসুলিন ডায়াবেটিস বেড়ে গেলে এতটুকু রিস্ক না, যদি কমে যায়, হাইপো হয়ে যায়, এটার যতটুকু রিস্ক এটার মতো আর কিছু না। তো স্যার এটা জিজ্ঞেস করতো, কিন্তু ওনারা নার্সরা তো ইনফর্ম করে নাই হয়তো বা আমি জানি না কি হয়েছে। রাহাত আমিন স্যার আসছে সাড়ে নয়টার দিকে, দশটার দিকে আসছে, আইসা রাউন্ড দিছে, রুগী দেখছে, আমার বাবাই দেখছে, আর এই এতটুকু বলছে যে উনি তো বেশি অশান্তি করতেছে, আগে ওনাকে ঘুম পাড়াই, পরে বাকিটা দেখা যাবে, বলে এই কথাটাই বলছে। উনি না আরবিএস জানতে চায়, না এফবিএস জানতে চায়, কি খাওয়ানো হয়েছে এগুলো জানতে চায় না, উনি চলে গেছে। দুই ঘন্টা পরে মেবি সাড়ে এগারোটা এগারোটার দিকে আবার নার্স আসছে আরবিএস চেক করার জন্য। চেক করছে, তখন আমার বাবার আরবিএস নাইমা থ্রি পয়েন্ট ওয়ান, যেটারে আমরা হাইপোগ্লাইসেমিয়া বলি। থ্রি পয়েন্ট ওয়ান একটা নর্মাল মানুষের জন্যই খুবই ক্ষতিকর, কিন্তু একটা স্ট্রোকের পেশেন্ট, একটা এই লেভেলের পেশেন্টের জন্য three point one is very dangerous, because এইটা আপনার ব্রেন সেল সেল আরও আরও ড্যামেজ করবে। তো থ্রি পয়েন্ট ওয়ান হওয়া সত্ত্বেও ও আমাদের কাউকে বলে নাই, আমাদের তো বলে নাই, ও গিয়ে কাউকে বলছে কিনা না, তো এটা এটা তো আমি জানি না, ওই বলতে পারে ও কাউকে বলছে কিনা না। তখন আমার বোনটা শুধু এটা বলছে ওনার ডায়াবেটিস একটু কম, কিছু খাওয়ান পারলে। তো আমার বোন গার্ডরে পাঠাইয়া চিনি আনছে, চিনি এনে একটু চিনি মুখে দিছে, উনি তখন ঘুমেছিলেন, তো উনি চিনি মুখে দিছে।
উনি ঘুমিয়েছিলেন।
তো পরে প্রায় দুইটার দিকে আবার নার্সটা আসছে, নার্স এসে আবার আরবিএস চেক করছে, দেখছে ফোর পয়েন্ট ফাইভ আরবিএস। তো ওটা হচ্ছে বিফোর লাঞ্চ, লাঞ্চ করবার আগের আরবিএসটা। তো উনি দুইটায় দেখছে, দুইটায় দেখে ফোর পয়েন্ট ফাইভ দেখার পরে বলছে ঠিক হয়ে গেছে, কারেক্ট হয়ে গেছে, ওনার আরবিএস উঠে গেছে। তো আমার বোন বলছে কেন, কত হয়েছে? তো বলছে ফোর পয়েন্ট ফাইভ। কিন্তু ওর ডাউট লাগছে যে আমি আমার সাথে তো কথা হয়, ও বলছে যে না এটা তো সাফিসিয়েন্ট না। ও আবার হাফ এন আওয়ার পরে ওদেরকে আনে, আইনা বলে আবার চেক কর। তখন চেক করে দেখে ফাইভ পয়েন্ট ওয়ান সামথিং। তখনও ওর ফিল হয় যে this is not satisfactory level. O doctor doctor একটা ডাক্তার ছেলে আসে রুমে, মেবি ফলো আপের জন্য আসে। তো ওরে আমার বোন বলে যে উনি তো খাওয়া দাওয়া করেন না, এর মধ্যে আর ইনসুলিন দিছে, ওনার আরবিএস লেভেলও ল, তো আপনারা একটা কিছু করেন, খাওয়ার ব্যবস্থা করেন, ওই স্যালাইন লাগান। এই কথা বলার পর ওই ছেলেটা গিয়ে তখন একটা স্যালাইনের অর্ডার দিছে, ডেক্সট্রোজ যেটা, এটা তখন এসে লাইক আড়াইটা পরে লাগানো হয়েছে। উনি ডেক্সট্রোজ বুঝে নাই, কিন্তু ছোটো প্যাকেট ছিল যেটার ডিসক্রিপশন আমার লাগছে এটা ডেক্সট্রোজ হবে, তো ডেক্সট্রোজ লাগায়। লাগানোর পরে আর তো ওদের কোনো ফলো আপ হয় নাই। কিন্তু এই এই মুহূর্তের মধ্যে three point one R B S থাকাকালীন সময়ে নার্সের উচিত ছিল জানানো। নার্স জানায় কি জানায় না এটা আমি জানি না, কিন্তু এখানে যে মেডিকেল অফিসাররা ছিলেন, যার অধীনে ছিলেন, সকাল টাইম হচ্ছে সবগুলো প্রফেসর থাকে মেডিকেলে। সো রাহাত আমিন চৌধুরী স্যারও ওইখানে ছিলেন, উনি তো জানতেন যে এটা ডায়াবেটিকের রুগী, উনিও জানতে জানার ট্রাই করেন নাই যে দুই ঘন্টা পরে ওনার ডায়াবেটিস কমে কত আসছে। অ্যান্ড ওরাও কেউই চেক করে নাই। থ্রি পয়েন্ট ওয়ান দুই ঘন্টা আনট্রিটেড থাকে, দুই ঘন্টা পরে আড়াইটার দিকে যখন স্যালাইন লাগায় তখন একটু স্যালাইন পায়, তো বাট আনট্রিটেড অবস্থায় থাকে দুই ঘন্টা। এরপরে যেটা হয়, আব্বু তো মানে ঘুমে, এক তো ওরা সেডেটিভ ড্রাগ দিছে, হ্যালো পার্কিনিল দিছে, এর মধ্যে ওনার হাইপো হয়েছে, তো ওরা ভাবছে ঘুমায় পড়ছে। এর মধ্যে রাহাত আমিন বলে গেছেন যে ওনারা আগে আমরা ঘুমানোর ব্যবস্থা করি, পরে যেটা হবে ওইটা। তো আমরা ভাবছি আচ্ছা ঘুমায় আছে। ওরা যারা সাথে ছিলেন, আমার দুই চাচার সাথে ছিলেন, ওনারাও বলছেন যে হয়তো ঘুমায় পড়ছে। কিন্তু এরকম অবস্থা কন্টিনিউ করে চারটা পর্যন্ত। চারটার দিকে যখন তার ওনার হুঁশ আসে, আসার পরে উনি কি করে কাশি ফেলে আর কি, ওদেরকে বলে যে কাশি আসছে, কাশি ফেলবে, নিজে কাশি ফেলছে। ফেলার পরে মুখে তখনও কাশি থাকে, তখন ওরা গিয়ে সিস্টারদেরকে বলে যে আপনারা কাইন্ডলি আসেন, ওনার মুখে কাশি, এসে দেখা যান। তখন ওরা আসে, সাকশন মেশিন নিয়ে আসে। তো ফার্স্টে সাকশন দেয়। সাকশনের নিয়ম হচ্ছে আমরা পালস অক্সিমিটার দিয়ে অক্সিজেন লেভেল চেক করি। একটা মানুষের অক্সিজেন লেভেল দেখা যদি কারেক্ট হয় তখন আমরা সাকশন দিই, আর না হলে অক্সিজেন দিয়ে তারপরে সাকশন দিই, নেবুলাইজ করি। কিন্তু ওরা কিছুই করে নাই, স্ট্রেট। ও অনেক কনফিউজও ছিল কিভাবে সাকশন দিবে। পরে একটা মেডিকেল অফিসারকে নিয়ে আসছে, ওর সামনেই ও সাকশন দিছে, টেন সেকেন্ডসের মতো হবে দিছে। এরপরে আমার বাবার গায়ের রং ব্লু হয়ে গেছে, যেটা আমরা সায়ানোসিস বলি। অক্সিজেন লেভেল না পাওয়ার কারণে ওনার ব্লাড সার্কুলেশন অফ হয়ে গেছে, ব্লাড সায়ানোসিস ডেভেলপ করছে। তো ওই ওই তখনই ওনার ডেথ হয়ে যায় আমাদের সবার মতে আমরা দেখি। কিন্তু ওরা তো ওদেরকে বলে যে নেক্সট লেভেল। আমার বাইরে একজন ছিল সাথে, উনি বাইরে গিয়ে মানে চিল্লাচিল্লি করে, তখন আরও অনেক ডাক্তার চলে আসে। তখন আমার বোন বলে যে সিপিআর দাও, সিপিআর দাও। তো সিপিআর দেওয়ার কথা বলায় ওই মেডিকেল অফিসার ছেলে যেটা ছিল ওইটা সিপিআর দেয়, অনেকক্ষণ সিপিআর দিছে, I agree, কিন্তু তখন he is dead. পরে তার আইসিইউতে নেয়, যে আমরা আইসিইউতে নেই, আইসিইউতে নিয়ে অনেকক্ষণ করে পরে বলে না উনি মারা গেছে। তো এইখানে যে সিরিয়াস লেভেলের মিস্টেকগুলো হয়েছে এগুলোর মধ্যে একটা আরবিএস যেটা আমি আপনাদেরকে বলছি, আনট্রিটেড হাইপোগ্লাইসেমিয়া টু আওয়ার্সে অনেক ক্ষতি করতে পারে। এটার একটা প্রুফ হচ্ছে আমার কাছে, এটা হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার একটা অর্গানাইজেশন। ওরা হচ্ছে পেশেন্টদের উপর রিসার্চ করে, আর্টিকেল করে। তো ওই আর্টিকেলে এখানে ডিরেক্ট লেখা আছে, যে hypoglycemia is common and serious problem among patients with diabetes mellitus. It is perceived as most important obstacle to tight glucose control using intensive insulin therapy in critically ill patient. এরপরে হচ্ছে আমি মেইন লাইনটা আপনাদেরকে পড়াই। হ্যাঁ, এখানে তো because glucose is an obligatory metabolic fuel for the brain, hypoglycemia always represent as an emergency that signals the inability of the brain to meet its needs. ব্রেইনে অলরেডি স্ট্রোক, এর মধ্যে আপনার হাইপোগ্লাইসেমিয়া হয়েছে, সাথে সাথে ট্রিটমেন্ট দেয় নাই, দুই ঘন্টা ডিলে করছে। একটা নর্মাল মানুষের জন্য এটা রিস্ক, কিন্তু একটা পন্টাইন ইনফার্কশনের পেশেন্টকে দুই ঘন্টা আনট্রিট কইরা যে ড্যামেজটা ব্রেইন সেলে করছে, this is not recoverable. এরপরে হয়েছে, when left untreated, hypoglycemia can result in permanent brain damage and ultimately death. এরপরে ওরা আবার এই জিনিসটা লেখছে, neurogenic and neuroglycopenic symptoms of hypoglycemia can remain unknown because of underlying critical illness and sedation. মানে একটা রোগীর যদি ডায়াবেটিস কম হয়, অনেক সময় এটা বোঝা যায় না ওই যে সেডিয়েটিভ ড্রাগ দিছে এটার কারণে এবং এর আন্ডারলাইং ডিজিজ যেগুলো, ওনার যে পন্টাইন ইনফার্ক্ট ছিল ওই কারণে এটা ওরা বুঝতেই পারে নাই।
আচ্ছা, আপনি তো পুরোটা বলছেন, আমরা শুনেছি।
হুম হুম
এখন এখানে আপনি লাস্টে একটা কথা বলছেন, আপনি তাদের কাছে ফুল কপি চেয়েছিলেন, তারা দেন নাই।
হ্যাঁ হ্যাঁ
এই এরপরে আপনারা আইনি পদক্ষেপ কি নিয়েছিলেন? যেহেতু আমাদের দেশের প্রচলিত আইনে এর একটা ব্যবস্থা আছে।
হুম হুম
বক্তব্য শেষ আপনাদের না আরো আছে?
না, আমার আরো দুই একটা পয়েন্ট তুলে ধরার বাকি আছে। আচ্ছা, এখন যেটা হয়েছে, এটা এটা রেফারেন্সেস সহ আছে, প্রুফ আছে। ইভেন ওই যে আমার আমি ফেসবুকে পোস্ট করার পরে এখানে সবগুলা কপিজ আছে, বড় বড় ডাক্তারদেরও কমেন্ট আছে যারা এটার সাথে এগ্রি করে যে hypoglycemia can't be untreated, should be treated during this stage, but ওইটা করে নাই, ডিলে করছে, এটা বেশি নেগলিজেন্সি করছে।
এই সময় উনি কার আন্ডারে ছিলেন?
রাহাত আমিন চৌধুরী, হ্যাঁ, ওনার আন্ডারে।
পুরোটাই।
তো পরে যেটা হয়েছে যে সাকশনের ব্যাপারে যেটা, এইটা নিয়েও ওই সেম ইয়ের কাছ থেকে ইউনাইটেড স্টেটের সেম আরেকটা আর্টিকেল আমি কালেক্ট করি। এগুলো বইয়েই আছে, কিন্তু এগুলো হচ্ছে পপুলার আর্টিকেলস যেগুলো সবাই ফলো করে। তো এখানেই লিখে দিছে যে একটা পেশেন্টকে যদি আপনি সাকশন দেন, এই পেশেন্টের ইন্ডিকেশন দেওয়া আছে কোন কোন পেশেন্টকে আমরা অক্সিজেন স্যাচুরেশন চেক করে আমরা দিব আর দিব না। এখানে ওরা ডিরেক্টলি লিখছে indications include artificial airways, neuromuscular disorder. তিন নম্বরে বলছে অল্টার্ড কনসাসনেস। আমার বাবার যখন কাশি হয় ওনার কনসাসনেস লেভেল অল্টার্ড, ওনার অলরেডি নিউরোলজিক্যাল একটা ড্যামেজ আছে। Excessive secretion and aspiration risks. This procedure requires specialized equip, uh, equipment including suction catheters, oxygen delivery system and monitoring devices, যেগুলো কিছুই ওরা ফলো করে নাই। তো
ইউরিন ইউরিন সমস্যার জন্য উনি কি আগেও কি রেগুলার ক্যাথেটার ইউজ করতেন?
আর না না, এটা ক্যাথেটারটা না, এটা হচ্ছে আপনার সাকশনের ক্যাথেটার পাইপ যেটা ওইটা।
টাইম টু টাইম। আচ্ছা বুঝছি, ঠিক আছে।
তো হুম হ্যাঁ হ্যাঁ না আমি বুঝতেছি,
শোনেন, কিছু জিনিস মেডিকেল টার্ম আছে, এইগুলি এইগুলি নিয়ে খুব একটা আমাদের প্রশ্ন নাই, আমরাও টুকটাক যেটুকু বুঝি।
হ্যাঁ হ্যাঁ
ঠিকই আছে আপনার কথা। মূল কথা হলো নর্থ ইস্টের ওখানে পুরা টাইমটাই উনি রাহাত আমিন সাহেবের আন্ডারে অ্যাডমিটেড ছিলেন।
হুম হুম নর্থ ইস্টে না, আল হারামাইনে, আল হারামাইনে পুরা উনি একদিনই ভর্তি ছিল, তেরো তারিখ ভর্তি হয়, বারো তারিখ ভর্তি হয় রাহাত আমিন চৌধুরী স্যারের আন্ডারে।
আল পুরা সময়টাই উনি।
পরদিন সকালে উনি রাউন্ড দেয়, সাড়ে চারটার দিকে উনি মারা যান। শুধু একদিন, একদিনেই এই অবস্থা হয়ে যায়।
এখন এই যে কপিগুলো যে চাইছেন, এই কপিগুলো
হ্যাঁ, এখন লাস্টে আমি যেটা বলতে চাইতেছি, হ্যাঁ হ্যাঁ প্লিজ।
কপিগুলো আপনি চাইছেন কবে? লিখিতভাবে চাইছেন কবে?
হ্যাঁ, আমি প্রথমে বুধবার ওদের হসপিটালে যাই।
বুধবার, মানে দুই দিন আগে বুধবার।
হ্যাঁ, দুই দিন আগে বুধবার। তো বুধবারে যাওয়ার পরে ওইখানে মেডিসিন কোঅর্ডিনেটর যে ছিল আর অ্যাটেন্ডেন্ট ডক্টর, মানে ফার্স্টে আমার বাবারে যে রিসিভ করছিল ওনার কাছ থেকে হিস্ট্রি নেই। তো মেডিকেল কোঅর্ডিনেটরকে আমি বলি যে আপনার যে যেদিন মারা যান ওনার ওই অ্যাটেন্ডেন্ট ডক্টর নার্স এরা এরকম এরকম করছে, আমি ওদের সাথে কথা বলবো, আমি একটা ডেথ রিভিউ চাই, কারণ আমাদের হসপিটালে এরকম করে, আমি একটা ডেথ রিভিউ চাই। এটা বলার পরে উনি বলছে যে ওরা তো আজকে নাই, আপনি কালকে এগারোটায় আসেন। আমি এগারোটায় যাই। যাওয়ার পরে তখন আরও দুই তিনটা মেয়ে ছিল মেডিকেল অফিসার, আমার লেভেলে হবে। ওরা আমাকে বলে যে ওরা জানে ওই ছেলেটা তখন আসে নাই, নার্সটাও আসে নাই। তো ওরা আমাকে এতটুকু বলে যে ওরা ফার্স্টে এইগুলোই এক্সপ্লেন করে। যখন আমি ওদেরকে জিজ্ঞেস করি আমার বাবার ডেথ ডেট দিন আরবিএস কত ছিল, ওরা বলে নর্মালি ছিল, কমও ছিল না বেশিও ছিল না।
যাই হোক, মুখে বললে তো হবে না, কাগজ দিয়ে কি বলছে সেটা বলেন।
হুম হুম হ্যাঁ, এরপরে আমি ওদের অথরিটি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইস্তিয়াক আমিন চৌধুরীর সাথে কথা বলি আল হারামাইনের। তো উনি ফাইল দেখে লাস্টের দিকে ওনার রং বলেন যে অ্যাকসেপ্ট করেন, এটা রং হয়েছে, উনি তদন্ত করবেন। এবং আমি তখন বলি আমি ফাইলের কপিটা চাইতেছি। তখন উনি বলে যে ফাইলের কপি দেয়া যাবে, আগে আপনি গিয়ে একটু নিচে অ্যাপ্লিকেশন করেন। আমি নিচে নাইমা আসি, আইসা আমরা প্রপার ওয়েতে ওই অ্যাপ্লিকেশন ফর্ম ওদেরকে জমা দিয়ে আসি।
এটা বুধবারে দিচ্ছেন।
হ্যাঁ, না এটা বৃহস্পতিবারে পরের দিন। তো দেওয়ার পরে ওরা বলছে আচ্ছা আমরা আপনাদের ফোন দিব। দুই দিন চলে গেছে, আজকে ওরা ফোন দেয় না। আজকে আমরা ফাইলের কপি নিতে আসছি। ফাইলের কপিতে ফার্স্টে যে কাস্টমার কেয়ার লোকরা ছিল তো ওদেরকে বলছে আমাদের ফাইলের কপি দেন। তো উপরে গেছে, গিয়ে নিচে এসে বলছে যে আপনাদেরকে ডিরেক্টর সাহেব কনফারেন্স রুমে ডাকতেছে, ও ওইখানে দিবে আর ওইখানে একটু আপনাদের সাথে কথা বলবে। তো আমি বলছি এখানে কথা বলার কিছু নাই, আপনারা যা সিস্টেম বলছেন আমি ফলো করছি, আমার ফাইলের কপি দেন, এটা আমার লিগ্যাল রাইট, এটা হচ্ছে রাইট অফ কিন, আমি আমার বাবার মেয়ে, আমি এটা দেখবো ওনারা কি দিছে না দিছে, আমি অলরেডি দেখছি, I just need a copy.
তো ওরা বলে যে না, আপনাদের ওইখানে যাওয়া লাগবে। এটা পরের কাহিনী আমার ভিডিওতেই আছে।
আচ্ছা, গেছেন পরে কি বলছে?
হ্যাঁ, তো পরে ওনারা ডিরেক্টররা নিচেই নেমে আসে, ওরা তো দিতে না করে কাস্টমার কেয়ারের লোকরা। পরে ওরা নেমে আসে, নেমে আসা বলে যে একটা সিস্টেম আছে, নিয়ম আছে, এটা মেনে। তো আমি বললাম আমি তো আপনাদের সিস্টেম বলেন তাইলে, আমি তো অলরেডি ফলো করছি, তারপরে আপনারা দিতেছেন না কেন? তো বলতেছে যে না, এরকম এরকম কথা বলার পরে এটা পুরোটা আছে conversation, but at the end আমি ওনাকে বলছি দিবেন কি দিবেন না? তো বলছে দিব, কিন্তু এরকম না, আমরা বিএমডিসির তো আপনি যান বিএমডিসিতে বলেন, পরে আমরা দেখবো, এরকম ওরা বলছে। এক কথায় আর কি আমার কাছে ডিরেক্টলি আমার ফাইল দেয় নাই, এই এতটুকু বলে আজকেই এটা হয়েছে। আমরা একটা দেড়টার দিকে যাই, ওইগুলো কইরা পরে আমরা এখানে আসি। তো ওরা এর মধ্যে ফাইলে ফাইল হচ্ছে উনি যে
ফাইল বলতে কিসের ফাইল বলছেন আপনি?
Treatment sheet, treatment sheet, treatment sheet.
অ্যাডমিশনে Admission তাইখা
আপনি যখন ডিসচার্জ যখন হয়েছে ওই সময় আপনার ফাইলটা দেয় নাই?
না,
শুনেন, ডিসচার্জ যখন দিয়েছে শুধু এই ডিসচার্জ,
আমরা তো ডিসচার্জের সময় লইয়াই
ডিসচার্জ সার্টিফিকেট।
শুনেন ডিসচার্জ সার্টিফিকেট আর ওনার যে ইনভেস্টিগেশন রিপোর্ট, এই রিপোর্টগুলো দিয়ে দিছে, কিন্তু ওরা কি চিকিৎসা দিছে, কোন ওষুধ দিছে, কিছুই দেয় নাই।
শুধু ডিসচার্জ সার্টিফিকেট, আর কিছু দেয় নাই, এগুলো দেয় নাই।
আচ্ছা, এগুলো দেয় নাই, আমি বলছি এরপরেও দেয় নাই। আমি দেখছি ওইগুলা কি দেওয়া হয়েছে না হয়েছে ফাইলে আমি দেখছি।
বাট আপনি
তো এরপরে যেটা এখানে দেখেন আপনারা এটা দেখতে পারবেন, হাইপোগ্লাইসেমিয়া যে ওনার হয়েছে এরকম একটা স্টেট ডায়াগনোসিসে লিখেই নাই, মানে ওরা জানতোই না, হয়তো জানতো লুকানোর চেষ্টা করছে করে আর কি। তো আরবিএস চার্টটা ওই যে মেয়ে যখন ফাইলটা নিয়ে আসে, আমি টান দিয়ে ফাইলটা নিয়ে এসে আরবিএস চার্টের ছবিটা তুলে ফেলি ডায়াবেটিস মনিটরিংয়ে। ওই কারণে আমি বলতে পারি যে ওই ওনার সাথে কি হয়েছে না হয়েছে, কারণ মেইন কপি তো আমি পাই নাই। এখন আমার
Doctor Keya, you mentioned everything elaborately.
হুম হুম
এখন আপনি কি চাচ্ছেন আলটিমেটলি?
কি চান?
হ্যাঁ,
What's your
আপনার দাবিটা কি অ্যাকচুয়ালি? আপনি কি চাচ্ছেন?
এখন আমি ফার্স্ট অফ অল এটা চাইতেছি যে বিএমডিসি এটা তদন্ত করুক, Hospital committee যারা
it is the point.
বিএমডিসিতে তো বিএমডিসিতে তো আপনাকে একটা অ্যাপ্লিকেশন।
মেনেছে। হ্যাঁ, আমি অলরেডি ইমেল করছি, কিন্তু আমি ওই যে শুক্র শনি বন্ধ ছিল এজন্য রিটার্ন কপি দিতে পারিনি, আমি দিব। আমি ওদের দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারে, ওরা সিরিয়াস হোক, এরা জানো, কারণ আমার কাছে সব ধরনের ডকুমেন্টস আছে টু প্রুফ এটা রং হয়েছে, নেগলিজেন্স হয়েছে।
এইটা বিএমডিসি
যাই হোক, এটা আমি চাই, আমি লিগ্যাল অ্যাকশনেও যাব, আইনগতভাবে মামলা করব, যেরকম যেটা হয়। এখানে আমার অ্যাডভোকেট মাজেদ আহমেদ আছেন, ওনার সাথে কথা বলে আমরা ফার্দার প্রসিডিউরে যাব। কিন্তু এই যে মিস্টেক হয়েছে, আমি এটার জন্য আমার বাবা চলে গেছে, সব কথার উপর আমার বাবা চলে গেছে,
ওনাকে তো আর পাবো না।
আমরা তো ওনারে পাবো না। আমার বলছে তুই আয় কথা বলবো, বাট আমি যখন আসছি আমার বাবার সিক্সটি নাইন,
ওনার এইজ কত হয়েছিল?
সত্তর।
ওনার ওই যে স্ট্রোকটা হয়েছিল না, কোনো সাইড উইক হয় নাই, কোনো সাইড প্যারালাইসিস হয় নাই, শুধু মাথা ঘুরতো।
কতদিন আগে স্ট্রোক? কতদিন?
স্ট্রোক কত এটা ধরা পড়ে নাই, কারণ ওনার এই যে মাথা ঘুরতো এই কারণে আমরা ভর্তি হয়েছে, ভর্তি করাইছি, চার দিনের মধ্যেই ধরা পড়ছে পন্টাইন ইনফার্ক্ট।
আচ্ছা, মতিউর রহমান স্যারকে আপনারা উনি ডিসচার্জ মাউন্ট এডোরা থেকে দিচ্ছে, কত তারিখে দিচ্ছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে দশ দশ তারিখ, হ্যাঁ দশ তারিখ,
আর আপনারা দশ তারিখে দিছে ডিসচার্জ, আর আপনার বারো তারিখে ভর্তি করাইছে।
বারো তারিখে আল হারামাইনে অ্যাডমিশন করে।
তাহলে দশ তারিখে যখন মতিউর রহমান স্যার তো সিলেটের লিজেন্ড, উনার উপরে তো আর কেউ নাই, তাইলে উনার অ্যাডভাইস কি ছিল?
হুম হুম না শোনেন, উনি দুই দিনের মাথায় বলছে এই রুগী ভালো আছে, বাসায় চলে যান, ডিসচার্জ দিয়ে দিব। আমরা মানে এই কমেন্ট তো উনি আমাদের কাছে বলছেন, এটা
উনার উনারটা আছে আপনাদের কাছে, উনার প্রেসক্রিপশনটা
বারবারই বলছে।
তো বা লিখি।
না, লিখে লিখিত কি ছিল উনার? যে ডিসচার্জের সময় তোমাদের আমি গেছিলাম, ওনারা একটা অ্যাডভাইস দিয়ে দেয়, এই অ্যাডভাইসটা কি ছিল?
হুম হুম আমি বলতেছি, হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমি বলতেছি। তো ছয় দিনের মাথায় আমার বাবা ওনার সাথে একটু ঝগড়া করে। আমার বাবা ওনারে বলে যে আমি আসছি, আমার ভার্টাইগো কমতেছে না, যেটা এক দেড় মাস সময় লাগে, কিন্তু উনি বুঝে না। উনি বলতেছে যে আপনি এটা কারেক্ট করেন, আপনার এতদিন ধরে আপনি দেখতেছেন, একটু কিছু করেন। তখন স্যার বলে ঠিক আছে, আপনি স্যাটিসফাইড না হলে আমি আপনাকে ঢাকার নিউরো মেডিসিনের আন্ডারে দিয়ে দিব, নিউরো মানসিক বিভাগের আন্ডারে, ওইখানে আপনি ট্রিটমেন্ট করাবেন। তো এই বলে এটা ডিসচার্জ হয়। কিন্তু এই কারণে না যে আমার বাবার শারীরিক কোনো অবস্থার অবনতি হয়েছে বা এরকম কিছু না। ডিসচার্জ ডিসচার্জ যে পেপার, ওইটা ভাইটালসও লেখা আছে। উনি
রেফার কি ছিল ঢাকায়?
দাঁড়ান
ঢাকায় বলছে যে যদি আপনি স্যাটিসফাইড না হন ঢাকায় যান।
শুনেন, এই কথাটা তো উনি পেশেন্ট যখন ওনাকে প্রেস করছেন তখন উনি বলছে আপনি যদি চান আমি লিখতে পারি।
হুম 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 হ্যাঁ,
ইনফ্যাক্ট তো ওনার রেফার তো করে নাই, মতিউর রহমান সাহেব কি রেফার করছে?
রেফার করে দিছে কি ঢাকায়?
কাগজে লিখে দিছে যে পরবর্তী চিকিৎসার জন্য ঢাকা এরকম, কারণ ওরা ওইখানে রেফারেন্স ছাড়া তো অ্যাডমিশন নিবে না।
লিখে দিছে। যাই হোক,
তো যাই হোক ওইটা লিখে দেয়, কিন্তু এই কোনো কারণে না, এরকম কোনো কারণে না যে ওনার শারীরিক অবস্থা অবনতি হয়েছে।
না না, যদি চান আর ডেফিনেশন।
আপনারা ওনাকেই জিজ্ঞেস করতে পারেন, হি ওয়াজ
না না জিজ্ঞেস করবো না, প্রয়োজন নেই,
আচ্ছা, আপনি যেটা বলছেন,
তো না না যেটাই, হ্যাঁ
ঠিক আছে।
না,
আপনার ডক্টর মতিউর রহমান ও রাহাত আমিনও তো আপনার কাজ করে মাউন্ট এডোরাতে, হয়তো সেম ডিপার্টমেন্টে তারা থাকে।
হুম হুম জি জি জি, কিন্তু
আবার তো রাহাত আমিনের কাছে কিভাবে গেলেন তাহলে?
আমি ওটাও তো বুঝলাম না, মানে মতিউর রহমান স্যারের উপরে তো আর মানে
রাহাত আমিনের কাছে আজ না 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 ওয়েট, এইটা বলার পরে উনি বাসায় আসার পরে বমি করে, তিনবার বমি হয়, কাশি ছিল। আমরা ইনস্ট্যান্ট বমি হয় দেখে আমরা ভয় পেয়ে যাই। আমরা ইনস্ট্যান্ট ওনার একটা মেডিকেল সাইড মেডিকেল নিয়ে যাওয়ার প্ল্যান করি। আমরা ফার্স্টে চাই পার্ক ভিউতে নিয়ে যাব, কিন্তু পার্ক ভিউতে আমার বাবার একটা ভয় ছিল, আমার চাচা মারা গেছে, তো উনি এখানে যাবেন না। তো উনি বলছে আমি আল হারামাইনে যাবো, কারণ আল হারামাইনে উনি এমআরআই করতে গেছিলো, ওই যে স্ট্রোক যেটা ধরা পড়ে ওইটা আল হারামাইনে আগে উনি করতে গেছিল, তাই উনিই বলে আমি আল হারামাইনে যাব।
ঠিক আছে, এটা হইতেই পারে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, ওই কারণেই আল হারামাইন যাওয়া, এরকম কিছু না যে
যাই হোক, এক নম্বর কথা হলো আপনারা বিএমডিসিতে এখন সরাসরি ইয়েতে পাঠাবেন এবং যোগাযোগ করবেন, দরকার হলে আপনারা লিগেল স্টেপেও যাবেন।
হুম হ্যাঁ লিগ্যাল অ্যাকশনে যাব।
এই এইটাই এইটাই বেটার।
ঠিক আছে, আমার মনে হয় শেষ করতে
হ্যাঁ,
হুম, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনি এই যে
হ্যাঁ, আরেকটা পয়েন্ট আমি এখানে লিখি নাই, যেটা হচ্ছে উনি মারা যাওয়ার পরে ওনার যে প্রস্রাবের নল ছিল এটা ওদের উচিত ছিল খুইলা দেওয়া।
হুম,
রুগী মরে গেছে ছেড়ে দিতেছে, বাট ওইটা ওরা খুলে নাই, হ্যাঁ ওইভাবে রেখে ছেড়ে দেয়। পরে এটা আমার আমরা এখানে আসার পরে পার্ক ভিউর একজনকে দিয়ে আমার বাইক খোলায়, বডি নিয়ে চলে গেছি।
মানে ওখান থেকে বডি যখন আপনারা নিয়ে আসেন তখন
হ্যাঁ হ্যাঁ, ক্যাথেটার সহই নিয়ে গেছে।
সহই
হ্যাঁ
মারা যাওয়ার সময় কি আপনি ছিলেন যখন
লিজেন্স।
না না,
না, আমি পরের দিন পনেরো তারিখে আসছি। আমার চোদ্দো তারিখে ফ্লাইট ছিল, পনেরো তারিখে আমি বাংলাদেশে এসে রিচ করছি।
ওই শেষ করেন, বুঝবো কিতা
এই এতটুকুই।
না না, ওই যে লাস্টে আপনি ওইটা তো লেখেন নাই যে দেখা উচিত ছিল যে আপনি এই বিএমডিসির কাছে বা কার কাছে।
বুঝবার আমরা বুঝবার
না না, মুখে কইছেন তো।
ওই মুখে বসে চলেন।
শুনেন, যখন লিখছি এই স্টেটে ছিলেন না, কি লিখতেছি?
না, ঠিক আছে, ওকে
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটাই।
Thank you.
Okay.
Thank you সবাইকে।
এই অভিযোগের ব্যাপারে জানতে আমরা কথা বলেছিলাম আল হারামাইন কর্তৃপক্ষের সাথে। তারা আমাদেরকে জানিয়েছেন এ বিষয়ে সিভিল সার্জন অফিসে একটি তদন্ত চলমান আছে। তদন্তাধীন বিষয়ে তারা এই মুহূর্তে কোনো বক্তব্য দিবেন না।